আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান অ্যান্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি সাওরাইদ দক্ষিণপাড়া, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হবে। আমরা ড্রয়িং মালিকের হাতে তুলে দিলাম। তো এই বাড়িটির ওনার হচ্ছে মোহাম্মদ আব্দুল আজিজ শেখ সাহেব। উনি মূলত এখানে 1800 স্কোয়ার ফিট জায়গা নিয়ে তিনতলা ফাউন্ডেশন তিনি কাজটা করবেন এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে ওনাকে দিয়ে সহযোগিতা করতেছি। আমরা এখন ড্রয়িংটা মালিকের হাতে তুলে দিলাম। এটা হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ড্রয়িং। আপনারা দেখতেছেন যে এখানে অসম্ভব সুন্দর একটা মডেল কিন্তু এখানে করা হয়েছে। এটা হচ্ছে আমাদের ফ্রন্ট ভিউ মডেল, এটা সামনের একটা ডিজাইন এবং এটা এখানে আরেকটা ডিজাইন আমরা এখানে সাইড দিয়ে আমরা এখানে করেছি। অসম্ভব সুন্দর একটা ডিজাইন এখানে হয়েছে। আমরা এখানে 1800 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি এবং এটা আরেকটা মডেলের ডিজাইন, আমাদের ডান পূর্ব এবং দক্ষিণ যেই পোর্শনটা আছে ওইটার ডিজাইন এটা। তো মোটামুটি আমরা এখানে দুইটা ইউনিটের ডিজাইন আমরা এখানে করতেছি এবং প্রতিটি ইউনিটের মধ্যে আমরা এখানে দুইটা করে বেডরুম এবং দুইটা বাথরুম, একটা অ্যাটাচ বাথরুম, একটা কমন বাথরুম এবং লিভিং রুম, কিচেন এবং সামনে বারান্দা এবং পোর্সের সামনে আমরা এখানে কাজটা করতেছি। এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আমাদের মালিকের যে চাহিদা ছিল তার উপর ভিত্তি করে কিন্তু এখানে করা হয়েছে। আমি এটার প্ল্যানটা আপনাদেরকে দেখাবো, আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।
ভাই ধরেন এটা।
এটা হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত প্ল্যান। এটা আপনারা দেখতেছেন যে এখানে দুইটা ইউনিটের ডিজাইন এখানে করা হয়েছে। সামনে দুইটা বেডরুম আছে এবং পিছনে দুইটা বেডরুম এবং সাইড দিয়ে এখানে একটা বাথরুম, একটা কিচেনের ডিজাইন এখানে রাখা হয়েছে এবং পিছনে দুই পাশের জন্য কিন্তু দুইটা বাথরুম এখানে রাখা হয়েছে আলাদা করে এবং সামনে আমরা এখানে পোর্সের ডিজাইন করবো, সামনে এখানে বারান্দার ডিজাইন রেখে আমরা এখানে কাজটা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।